আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে ইমানিয়াতের আলোচনার পঞ্চম পর্বে। ইমান ইমান বর্জিত সকল পুণ্য নিষ্ফল হয়ে যায়। ইমান বর্জিত সকল পুণ্য নিষ্ফল হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা সূরা কাহাফের একশো তিন থেকে একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল নুনাব্বিউকুম বিআখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা ইহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ তাআলা বলেন, বলো, আমি কি তোমাদের সেই সব লোকের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত? তারাই সেই লোক দুনিয়া যাদের যাদের যাবতীয় প্রচেষ্টা বিভ্রান্ত হয়, অথচ তারা মনে করে যে তারাই সৎকর্ম করে যাচ্ছে। তারা সেই লোক যারা তাদের পালনকর্তা নির্দেশনাবলী এবং তার সাথে সাক্ষাতের বিষয়কে অস্বীকার করে, ফলে তাদের সব কাজ সব কর্ম নিষ্ফল হয়ে যায়। সুতরাং কিয়ামতের দিন আমি সেগুলোকে পরিমাপেই আনব না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, সূরা তাওবার একশো সূরা তাওবার উনিশ এবং বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আজআলতুম সিকায়াতিল হাজ্জি ওয়া ইমারাতিল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদি কওমাজ জালিমিন আল্লাযীনা আমানু ওয়া ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতা ইনদাল্লাহি উলাইকা হুম ফাইজুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি হাজীদের পানি সরবরাহ মসজিদুল হারাম আবাদকে সেই লোকের সমান মনে করো যে ঈমান রাখে আল্লাহ ও পরকালের উপরে এবং আল্লাহর পথে জিহাদ করে? এরা কখনো আল্লাহর দৃষ্টিতে সমান নয়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জালিমদেরকে হেদায়েত করেন না। যারা ঈমান এনেছে, দেশ ত্যাগ করেছে এবং জান মাল দিয়ে আল্লাহ তাআলার পথে জিহাদ করেছে, তাদের বিরাট মর্যাদা রয়েছে আল্লাহ তাআলার কাছে। প্রকৃতপক্ষে তারা তারাই সফল, তারাই সফল। ঈমান হচ্ছে সমস্ত পুণ্যের মূল। ঈমান ছাড়া যত সুন্দর ও চাকচিক্যময় আমলই হোক না কেন, আল্লাহ তাআলার নিকট তার কড়া তার কানাকড়িও মূল্য নেই। সুতরাং প্রকৃত মর্যাদাটাই হচ্ছে ইমানদারের জন্য। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা ইউনূসের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অবশ্যিরিল্লাযীনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে তাদেরকে সুসংবাদ শোনাও, তাদের রবের নিকট তাদের সম্মান ও মর্যাদা রয়েছে। অন্য কথায় প্রকৃত মর্যাদার উৎস হচ্ছে ঈমান। যারা ঈমান থেকে বঞ্চিত তাদের জন্যই যাবতীয় লাঞ্ছনা।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ঈমান ঈমান জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ঈমানের উপরে অবিচল অটল থাকার তৌফিক এনায়েত করুন। সম্মানিত সুধী, আপনি জানেন, অন্যকে জানার সুযোগ করে দেন, বেশি বেশি করে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।